হ্যাঁ, কি হয়েছে?
একটা জিনিস দেখবে? তোমার জন্য একটা জিনিস এনেছি, চোখ বন্ধ করো।
কি জিনিস এনেছো?
করেই না, হাত পাতো।
আচ্ছা, চোখ বন্ধ করলাম, হাত পাতলাম। এ কি রে, এ কি রে, ধরতে ধরতে তো চলে গেল।
ছোট ছোট বন্ধুরা,
হ্যাঁ,
তোমরা একটা জিনিস দেখবে?
কি দেখাবে ছোট ছোট বন্ধুদের?
দেখবে আমি কত বড় একটা বেলুন ফুলাবো।
তাই, তোমার থেকেও বড়?
হ্যাঁ,
ঠিক আছে, ফোলাও দেখি। এই তো ফেটে গেল, এই তো ফেটে গেল, এই তো ফেটে গেল, এই তো রাইয়ের বেলুন ফেটে গেল। ফেটেই যাবে, ফেটেই যাবে,
ফাটবে না।
এই তো ফেটেই যাবে, যাবে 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 যাবে, ফেটে যা, ফেটে যা, ফেটে যা, ফেটে যা। দেখেছো রাই কিভাবে বেলুন ফোলাচ্ছে? পাম্পার ছাড়াই মুখ দিয়েই কত বড় বেলুন ফোলাচ্ছে। ওরে বাবারি, এই তো ফেটে গেল, গেল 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 গেল।
এই দেখলে তো ফাটলো না।
হেই, এই এটা কি রে? এই এটা কি? এই এটা কি?
আমি কই গোছ, আমি কই গোছ।
এই খরগোশ, তুই কোথা থেকে এসেছিস?
আমি ওই পাড়া থেকে এসেছি, ওই পাড়া।
তুই ওই পাড়ার থেকে? তো তুই বেলুন নিয়ে কোথায় যাচ্ছিস?
আমি খেলার জন্য মাঠে যাচ্ছি, মাঠে।
ওমা, তুই তো মাঠে এসে গেছিস খরগোশ। তুই কি খাবি?
আমি কিন্তু খাবো না, আমি খেবো, আমি খেবো।
তুমি খেলবে? ও খরগোশ, তুমি তো ভালোই, দেখি তোমার টুথগুলো। তুই তো ক্যারট খেতে খেতে দাঁতগুলোতে তো তোর ক্যাভিটিস হয়ে গেছে রে খরগোশ। এ আর ক্যারট খাস না, আর ক্যারট খাস না, যা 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 খরগোশ, পালা, যা যা যা, ঘরে চলে যা।
আমাকে কেমন লাগছে? আমি দিদি ভাইয়ের বার্থডেতে এসেছি।
তোমাকে খুব সুন্দর লাগছে।
Thank you mamma.
তুমি দিদিভাইয়ের বার্থডেতে এসেছো?
হ্যাঁ, ওই যে দিদি ভাই খাচ্ছে।
ও, এ কি, এটা কি করে ফাটলো এত তাড়াতাড়ি? তুই ফাটাতো দেখি, ঘাসে ফেলে দে।
না, আমারটা আমি ফাটাবোই না।
তাহলে বারবি দিদি লজেন্স পাবে। নে নে নে,
ঠিক আছে, আমার কি,
ফাটা
আমি ফাটাবো না।
ফাটা ফাটা দেখি,
ফাটাতে পারে না।
দেখিয়ে দে, দেখিয়ে দে।
আমি ফাটাবো না।
এই দেখ, এগুলো ম্যাজিক ঘাস, এগুলোর মধ্যে ফেললেই বেলুনগুলো ফেটে যায়।
আমি ফাটাবো
চলো।
ব্যাগে ঢুকো, ব্যাগে ঢুকো।
অনেক রাত হয়ে গেল। আয় আয় চাঁদ মামা দিয়ে যা, সোনার চোখে ঘুম নেই ঘুম দিয়ে যা। ও বাবা ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ এবার একটু ফোন দেখি, ঘুমিয়ে পড়েছে। ও কি ফোনের দিকে দেখছে? মনে হচ্ছে দেখছে। না দেখছে না তো, ও তো ঘুমিয়েই পড়েছে। আবার একটু ফোন দেখি। আমার মনে হচ্ছে ও কি আমার ফোন দেখাটা দেখছে? দেখি তো। না, ঘুমিয়েই তো পড়েছে মেয়েটা। তোর আমারই ভুল ভাবনা যে ফোন ফোন আর দেখবে কি করে, শোনা মেয়ে তো ঘুমিয়ে পড়েছে তো। দেখি এবার একটু ফোনটা দেখি তো।
এ বাবা, আমার কাছে ধরা পড়ে গেলাম তো।
আমি জানতাম তুই ফোন দেখছিস, এর জন্য আমি এখন মোবাইল দেখা বাদ দিয়ে ক্যামেরাটা অন করেছিলাম তোকে দেখার জন্য যে তুই আসলে কি করছিস। কি রে, এত খুশি খুশি হয়ে কোথায় যাচ্ছিস?
আমার হাতে একটা জিনিস আছে।
কি জিনিস দেখা? ও
এটা আমার ফ্রেন্ড দিয়েছে।
ফ্রেন্ড দিয়েছে?
এটা আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে।
বেস্ট ফ্রেন্ড কি দিয়েছে?
Chocolate, candy.
দেখি। ও বাবা, দারুণ তো। আমাকে দিবি খেতে? দে আমি খেয়ে নিই।
না আমি দেব না। আমি জানো এটা আমাকে কত দূর থেকে এনেছে?
কত দূর থেকে এনে দিয়েছে?
আরামবাগ থেকে।
কেন, আরামবাগে কে থাকে ওর?
ওর দিদুন।
ওখান থেকে এনেছে?
হ্যাঁ।
তাই তুই আমাকে দিবি না?
না, আমাকে ভীষণ ভালোবাসে তাই এটা এনে দিয়েছে। আমি গেলাম।
এই রে চলে গেল। বললাম একটু দে আমিও খাই।
Happy birthday to you, Bipasha.
Happy birthday to you.
খাবো কিন্তু এ মতন কাটতে দে।
চামচটা নে, এবার বোনকে হাতে দে।
হয় না
এটা নে।
ও সব শিখিয়ে দেবে, এর মতো কাটো। এরকম ভাবে।